এত সুন্দর সালাম। আমার নবী বলে, ফাতেমা রে, উনি আর কেউ নয়, উনি এমন একজন মেহমান আসছেন যিনি খালি হাতে ফিরে যায় না। উনি আসলে কিছু নিয়ে যায়, নেওয়ার জন্য এসেছে, তাড়াতাড়ি আসতে দাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আব্বা জান কে উনি? বলে, মাগে উনি আর কেউ নয়, উনি মালাকুল মউত আজরাইল। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ও যুবক, ফাতেমার চোখে পানি, মা ফাতেমা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদতে লাগলেন। আব্বা জান কি শুনাইলেন নাকি আপনি অসুস্থের পরে আজরাইল? বলে, মা রে, দরজা খুলে দাও, আসতে দাও। দরজা খুলে দিলেন, আসলেন। আজরাইল আসার পর নবীজি আওমাও করে কান্দে। নবীজি বলে, আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদছেন কেন? বলে, আজরাইল রে, তুমি আসছো আমারে নেওয়ার জন্য। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি চান সারা জীবন আপনি দুনিয়ার মধ্যে থাকতে পারেন, আপনি হুকুম দিবেন, রব্বে কারিম বলছে আমার দোস্ত যদি আসতে চায় তাহলে তাকে নিয়ে আসবা, যদি না আসতে চায় যতদিন দুদিন থাকতে চায় থাকবে, এক মাস থাকতে চায় থাকবে, হাজার বছর থাকতে চাইলে থাকবে। যদি আমার দোস্ত যদি দুনিয়ার মধ্যে জিন্দেগি থাকতে চায় থাকবে। ওই যে বললাম, ওয়াফাতে খায়রুল লাকুম। আরে উম্মতিরা শোনো, নবী কি ধন চিনার দরকার রে, নবী কি ধন না চিনিয়া ঈমান আর আমল যদি না চেনো, এই জিন্দেগিটা তোমার বরবাদ হয়ে যাবে। এই জন্য আমি মাঝে মাঝে ওয়াজের মধ্যে বলি, মুসলমান ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান। ইমাম ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রূহ। মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান। রূহবিহীন যেমন বডির কোনো মূল্য নাই, ঈমানবিহীন কোনো আমলের মূল্য নাই। এর ঈমান যদি না থাকে, কিসের নামাজ, কিসের হজ, কিসের যাকাত, সব কিছু বরবাদ হয়ে যাবে। এই জন্য ঈমান নামের বস্তুটা যদি তোমার ভিতরে না থাকে গো, তোমার সব কিছু বরবাদ হয়ে যাবে। এখন ঈমান আর আমল দুইটা কিন্তু আমাদের বুঝতে হবে। একটা হলো আমল, একটা হলো ঈমান। ঈমান হলো মুসলমান নামাজ, রোজা, হজ, যাকাত, এটার নাম হলো আমল। পৃথিবীর মধ্যে দান করেছেন, এটার নাম আমল। যাকাত দিছেন, এটার নাম আমল। কুরবানি করছেন, এটার নাম আমল। মাহফিল শুনতেছেন, এটার নাম আমল। আর ঈমানের নাম হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এরে ও যুবক বন্ধুরা, আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার সালাম বিনিময় করলাম, যতদিন মন চায় আপনি যে থাকতে পারেন, যেতেও পারেন নবী গো। আমার নবী কো, জিবরিল একটু আমার কাছে আসতে বলো ভাই জিবরিল কো, জিবরিলের সঙ্গে আমার একটু আলাপ দরকার। জিবরিল আমিন সঙ্গে সঙ্গে দৌড়ায় আসলেন। ও মুসলমান, দৌড়ে গেলেন আজরাইল আলাইহিস সালাম। জিবরিলকে খবর দিলেন, জিবরিল রে তাড়াতাড়ি যাও, নবীজি তোমাকে কি করছে খুঁজছে, তাড়াতাড়ি যাও। জিবরিল আমিন দৌড়ে চলে আসলেন, আসিয়া আমার নবীজির পাশে দাঁড়াইলেন। নবীজিকে সালাম দা, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী আলাইকুম আসসালাম ভাই জিবরিল। জিবরিল রে, আমি তোমার জন্য তলব করেছি, আমার রব্বে কারিমের কাছে জানতে চাই আমার উম্মতের কি উপায় হবে। আজরাইল তো এসে গেছে আমার নেওয়ার জন্য, আজরাইল যেহেতু নিকটে খাড়া, আমি জানতে চাই তুমি আমার রব্বে কারিমের কাছে একটু জেনে আসো আমার উম্মতের কি অবস্থা হবে। আরে আমার নবী জানতো, তারপর শরীয়ত একটা আছে রে। আমার নবীজি বলে, জিবরিল রে, আমার উম্মতের, আমার ওফাতের পরে আমার উম্মতের কি গতি হবে রে? ওদিকে আল্লাহ বলেন, উইদ্দাতুল লিল মুমিনিন। আল্লাহ কয় মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য একটা নয়, দুটি নয়, আট আটটা জান্নাত প্রস্তুতি করে রাখছি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? আর একটু জোরে বলো আল্লাহু আকবার। ও মুসলমান, গভীর মনোযোগ শোনো গো। জিবরিল আমিন যা কান্দে দৌড়ে গেছে রব্বি কারিমের কাছে রে। জিবরিল আমিন দাঁড়ায় দাঁড়ায় কান্দে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরিল রে, তুমি কেন কান্দো আজকে কান্দো? তোমার চোখে পানি রে। জিবরিল আমিন ফুফায় ফুফায় কান্দে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরিল রে, তুমি কেন কাঁদছো? বলে, ইয়া রাসূল, আমার রব, আমার আল্লাহ, গিয়েছিলাম আপনার হাবিবের কাছে, রাহমাতুল লিল আলামিনের কাছে, সেখান থেকে আপনার কাছে আসছি একটা বিষয় জানার জন্য। আর জিবরিল আমিন বলিয়া হাউমাউ করে কান্দে। আল্লাহ বলে, জিবরিল তুমি কান্দো কেন? বলে, আমার আল্লাহ গো, পৃথিবীর মধ্যে আমার আর দুনিয়ার মধ্যে ওহী নিয়ে যা বন্ধ হয়ে যাবে। পৃথিবীর মধ্যে আদম নবীর কাছে গেলাম 4 বার, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গেলাম 42 বার, মুসা আলাইহিস সালামের কাছে গেলাম আর 24,000 বার গেছি আমার নবী রাহমাতুল আলামিনের কাছে। এ আমার আল্লাহ, আজ থেকে আমি কার কাছে ওহী নিয়ে যাব? আরে পৃথিবীর মধ্যে আমার নবীর কত ভালোবাসা রে। ডাক দিয়ে বলে, রব্বে কারীম, সমস্ত নবীদের কাছে গেছি, কিন্তু এত ভালোবাসা আমার হয় নাই। আদমের কাছে 4 বার গিয়েছিলাম রে, ইব্রাহিমের কাছে 42 বার, মুসা নবীর কাছে 450 বার। আর প্রিয় নবী আপনার দোস্ত প্যারা নবী, নবী দুজানের বাদশা, আমার নবীর কাছে কতবার আমি গেলাম। আমি জিবরিল কাঁদতেছি এই জন্য রে, আজ থেকে আমি কার কাছে যাব? আপনার কাছ থেকে খবর নিয়ে আখিরি নবী রাহমাতুল লিল আলামিনের কাছে পৌঁছায় দিতাম। আজ থেকে আমার যা বন্ধ হয়ে যাবে, আজ থেকে ওই দরজা বন্ধ। আমি এই জন্য কাঁদতেছি। আরে মুসলমান, আমার নবীর জন্য মায়ায় পড়ে কান্দে জিবরিল আমিন। জিবরিল আমিন ডাক দিয়ে বলে, রব্বে কারীম গো, আমি অন্য জন্য কান্দি না। আরে পৃথিবীর মধ্যে এমন একজন নবীর আপনি বানাইলেন, এমন একজন নবী পৃথিবীর মধ্যে সংসারের মায় কোনোদিন কাঁদেন নাই, জীবনের সন্তানাদের জন্য কাঁদেন নাই, পৃথিবীর জন্য কোনোদিন এই দুনিয়ার মুখাপেক্ষী হয় নাই। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন গো, আপনার হাবিব শুধু উম্মতের কান্ডারি হইয়া এই দুনিয়ার মধ্যে কত নবীর কাছে গেলাম, তারা তো দুনিয়ার জন্য তো পাগল ছিল, কিন্তু এমন একজন হাবিব দুনিয়ার মুখাপেক্ষী সদা সর্বদাই তার অন্তরের ভিতরে ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কাঁদে রে আল্লাহ। আমি এই জন্য কাঁদছি, আমি আগামী কাল থেকে কার কাছে যাব? জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। দয়াল নবী বিহনে আপন বলতে কেহ নেই জগতে, আমার আপন বলতে। আরো জোরে বলেন, আমার দয়াল নবী বিহনে আমার মায়ার নবী বিহনে আপন বলতে কেহ নাই জগতে, বলেন আপন বলতে ও নবী আপনি যদি না পাই মোরা বিফল জীবনে, আপনি বিনে কঠিন দিনে নবীকে বায়ারাসি। ও নবী দয়াল নবী কমলিওয়ালা, আমার দয়াল নবী কমলিওয়ালা, ওগো দিদার সাই গুলামে আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন বলতে আমার দয়াল নবী বিহনে, আমার মায়ার নবী বিহনে, আপন বলতে। ওরে ভেবে দেখি সবই মিছে, ভেবে দেখি সবই মিছে, মিছে মায়ার সংসারে, আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন বলতে। জিবরিল আমিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন গো, আপনার হাবিব রাহমাতুল আলামিন আমাকে পাঠিয়েছি তার উম্মতের কোথায় থাকবে? আমার আল্লাহ বলেন, জিবরিল রে, যাও হাবিব রে জানে আসো, সেই কোথায় থাকতে চায় তার সেইখানেই রাখা হবে। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, শুধু তাই নাই, যেখানে থাকতে চায় সেইখানে রাখা হবে রে আমার হাবিব রে। কারণ যার জন্য সৃজন করলাম আমি, যার ভালোবাসায় আমি পাগল। এরে মুসলমান শুনে নাও, যেদিন সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে গো, আল্লাহ কয় কুল্লু মান আলাইহা ফান, আল্লাহ কয় বান্দারে, এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনটা আমি রাখবো না, জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব।
এই জমিনের মধ্যে যত মাটি আছে মাটিগুলো পুড়া তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে এই পানিগুলো পুড়ায় আমি ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ। আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়ে, আল্লাহ থাকবে নবীর ভালোবাসা নিয়ে, আমরা সুন্নিরাও থাকতে চাই নবীর ভালোবাসা নিয়ে। জোরে বলেন ঠিক কিনা? এটা মজার বিষয় হলো, আল্লাহ কয় যেদিন সব কিছু শেষ করে দিব থাকবো আমি, আর আমি থাকবো আমার রাসূলুল্লাহর ভালোবাসা নিয়ে। নবীর ভালোবাসা নিয়ে থাকবে কে? আরো জোরে বলেন কে? এই জন্য সুন্নিরা কিচ্ছু চায় না, নবীজির ভালোবাসা নিয়ে থাকতে চায়। জোরে বলেন ঠিক কি না? আল্লাহ তারে ভালোবাসে, এর ভালোবাসা আমাকে দরকার আছে কি না? আরো জোরে বলেন ঠিক কি না? ওরে যে যাহারে ভালোবাসে তার ভালোবাসা ফুরায় না। জোরে বলেন যে যাহারে ভালোবাসে তার ভালোবাসা। আমার রাসূল যাকে ভালোবাসে, আমার রাসূল যাকে ভালোবাসে তার কবু নাই তুলনা। বলেন যে যাহারে ভালোবাসে তার ভালোবাসা ফুরায় না। জোরে বলেন যে যাহারে, একটু বলতে পারেন না জোরে, তার ভালোবাসা। ওরে না দেখলে নবী প্রেমের ছবি, না পাইলে নবী প্রেমের ছবি, ঘরে মন যে বসে না। যে যাহারে ভালোবাসে তার ভালোবাসা। আমার আল্লাহ যাকে ভালোবাসে, আল্লাহ যাকে ভালোবাসে তার কবু নাই তুলনা। যে যাহারে ভালোবাসে তার ভালোবাসা।
রসুলের প্রেমিকের তো ভালোবাসা যত দুরূদ পড়ি তত মজা লাগে, যত মিলাদ পড়ি তত মজা লাগে, নবীর যত সালাম দি তত মজা লাগে, নবীর শান যত শুনি ততই মজা লাগে। এটা আপনি বুঝবেন না, জোরে বলেন ঠিক কিনা? এটা বুঝবেন যে যারা, আমি যদি কই তুই ভালোবাসিস কেন রে, আমার চোখ দুটো খুলে দিলি বসতেন কেন ভালোবাসি, কথা বলেন ঠিক কিনা? আমার নজরে ওরে ভালো লাগে, তা আমাদের সুন্নিদের নজরে আমার নবী কামলিওয়ালা, জোরে বলেন ঠিক কিনা? আমাদের নজরে কে? আমার নবী। আরো জোরে বলেন, আমার নবী কামলিওয়ালা নবী। এরে স্যার আমরা কিছু বুঝি না, তাতে আমাদের পাগল বলো দুঃখ নাই, লোকে আমার পাগল বলে কিছু আসে যায় না, জোরে বলেন ঠিক কি না? মদিনার পাগমারে পাগল করেছে মদিনার কামলিওয়ালা, জোরে বলেন ঠিক কি না? কে পাগল বললো, কে ছাগল বললো, কে কি বললো, বেদাতি বললো, কিচ্ছু যায় আসে না, জোরে বলেন ঠিক কি না? যায় আসে যায়। আওয়াজ মনে হচ্ছে এর ভিতরে হাফ মুসলমান আছে, আওয়াজ শুই না মনে হচ্ছে 12টা বেজে গেছে, আমি ছেড়ে দিব, আর আগাবো না। তবে আপনাদের কাছে অনুরোধ হলো যে আওয়াজ দিবেন, একটু আওয়াজ দিলে মজা লাগে, একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। জিবরিল আমিন চলে আসলেন। মুসলমান বাবারা আমার শুনে রাখো, জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে ফিরে আসলাম। নবীজি বলে, জিবরিল রে, কি সংবাদ নিয়ে আইলা বলো? বলে, হুজুর, রব্বি কারীম বলছে আপনি উম্মতকে নিয়ে আপনি যেখানে থাকতে চান সেইখানে আপনি থাকবেন। আর উম্মতি কামলিওয়ালা নবী গো শোনেন, রব্বে কারীম বলছে আপনি যেমন আপনার উম্মতের ভালোবাসেন, আল্লাহ রব্বুল আলামিন তার বান্দা বান্দির ওই পরিমাণ ভালোবাসে। কারণ আপনি যাকে ভালোবাসেন নবী গো, নবী, রব্বে কারীম আমার জানাতে স্যার, আমার হাবিব যারে ভালোবাসে আমি আল্লাহ তারে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন না, আস্তে কইতেন নি রে, আওয়াজ নাই। নবীরে ভালোবাসা আওয়াজ না। আরে নবী যারা ভালোবাসে আল্লাহ তারে খুশি হন নাই? খুশি হন নাই? নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন আমারে জানাইছে আপনারে জানাই দেওয়ার জন্য, আপনি যারে ভালোবাসেন তারে আমার আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে। আমার আল্লাহ বলছে, আমার হাবিব যে উম্মতের ভালোবাসে, আমি আল্লাহ সেই বান্দা বান্দিরে ভালোবাসি। সুতরাং আমার হাবিব যার জন্য কান্দে রে, আমি আল্লাহ তার জন্য পাগল হয়ে যাই, আমি আল্লাহ তার নাজাত করে দিব আমার হাবিবের খাতিরে। আমার হাবিব যার জন্য উকলাতি করবে রে, আমি রব্বে কারীম সঙ্গে সঙ্গে আমি তারে কবুল করে নিব, নাজাতের ফয়সালা করে দিব। জোরে বলেন মারহাবা। তবে আমার হাবিব যেন আর না কান্দে রে, আমার হাবিবের খাতিরে ওই গর মুসিবাতের দিনে হাবিবের পক্ষে যারা থাকবে, আমি রব্বে কারীম তোমার জানায়া দিলাম, হাবিবকে যা বলবা, আমার নবীর যা বলবা, আমি আল্লাহ তাআলা নাজাতের ব্যবস্থা করে দিব। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে। এরে মুসলমান, এবার নবীজি বলে, ও জিবরিল, কি বলো, আমার উম্মতের জায়গা হবে কোথায় রে? বলছে আমার আল্লাহ। বলে নবী গো, আগে বলছে আপনি কোথায় থাকতে চান, সেখানে আল্লাহ মঞ্জুর করেছে, আপনি কোথায় যেতে চান? আপনার আগে চাওয়াটা আমার কাছে বলতে বলেছে, আপনি কি চান, কোথায় থাকতে চান? আমার নবীজি বলে, জিবরিল আর একটু কষ্ট করো, আমার রব্বে কারিমের কাছে জেনে আসো আমার উম্মতের জায়গা হবে কোথায়, আমি ঠিক জেনে আসো, ভালো করে জেনে আসো। জিবরিল আমিন বলে, আল্লাহ গো, আপনার নবী যে আবার আমারে পাঠাইলো একটা জন্যে, একটু জানার জন্য পাঠাইলো। বলে কি? বলে আমার উম্মতের কোথায় জায়গা হবে আগে জানতে চেয়েছে, তারপরে নবী ঘুমাইবে। নবীজি ঘুমার জায়গাটা আগে বলে না তার উম্মতের কোথায় জায়গা হবে। আবার আল্লাহ বলে, যাও আমার হাবিবরে জানায় আসো। এই।